আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আপনারা দেখেছেন আমাকে ওয়াজের বিষয় দিয়েছে মৃত্যুর যন্ত্রণা এবং কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করার জন্যে। আপনারা জবান খুলে বলেন, কবর আযাব কি সত্য না মিথ্যা? মরণ যন্ত্রণা কি সত্য না মিথ্যা? মরণ যন্ত্রণা বড় কঠিন। এ যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। সাউন্ড কই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহর ধরা অনেক শক্ত। আল্লাহ কাহার জন্য কঠিন, আবার কাহার জন্য সহজ। তার মানে দুইটা স্টেপ পেয়ে গেলাম। ইমানদারদের জন্য মরণ যন্ত্রণা হবে না। ইমানদারের মরণ যন্ত্রণার রুহুটা কেড়ে নেওয়ার সময় কেমন হবে জানেননি? এই যে আমার হাতের মধ্যে পেয়ালা আছে, এই চায়ের কাপ থেকে চাটা ফেলে দিলাম, ফেলে দেওয়ার পরে লাস্টের যে ফুটাটা পড়বে, এই ফুটাটা যেমন করে জোরে পড়ে যাবে, ঠিক এমন ভাবে অল বডি থেকে রুহুটা এমন করে বের হয়ে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? মায়ের স্তন দিকে সন্তান দুধ পান করতে করতে যেমনি ঘুমায়া যায়, ইমানদার মরণের সময় এমন ভাবে ঘুমায়া যাবে, যাররা পরিমাণ কোনো টের পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়াল ওয়ালাল ওয়ালাল আমওয়াত ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত। এই দুনিয়ার মধ্যে যারা জিন্দা আর যারা মৃত, তারা কোনোদিন সমান হতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে সবকিছু শুনান।
সুবহানাল্লাহ।
ওয়ামা আনতা বিমুসমিইম মান ফিল কুবুর। আর যেই ব্যক্তিটা কবরের মধ্যে আছে, তুমি ইচ্ছা করলে তাকে কিছু শোনাতে পারবে না। এ যুবকের দল, এই দুনিয়ার মধ্যে ভাই ভাইয়ের সঙ্গে ফোনে আলাপ করে, ইচ্ছে করলেই নাম্বার নাম্বার মিলাইয়া দেয়। আমার কথা আমার ভাইয়ের শুনে, ভাইয়ের কথা আমি, ঠিক কিনা কোন? দোকানদার, ক্রেতা আর বিক্রেতা দুইজনে পারস্পরিক মুআমালা, বায়া ক্রয় বিক্রয় করে, একজনে কন্টাক্ট আর একজনে শুনে সুযোগ আছে। সবচেয়ে বড় প্রমাণ হলো, আমি যে এখানে ওয়াজ করতেছি, আমি বক্তা হিসাবে ওয়াজ করতেছি, হাজার হাজার, আমি দশ হাজার টাকা দিব। কেউ আছেন? কে আছেন দিবেন? দশ, একটা লোক দশ হাজার। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। কে দিবেন দশ হাজার? একটা লোক আছেন? অন্তত পাঁচ। এমরান তালুকদার, মাশাআল্লাহ, দুবাই প্রবাসী এমদাদ তালুকদার সাহেব, এমরান তালুকদার সাহেব দিবেন দশ হাজার টাকা।
ইমরান ইমরান
বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। আল্লাহ মা বাবার গুনাহ মাফ করেন, আমিন। আর একজন লোক দেন, হুজুর আমি দেব পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার একজন কে দিবেন পাঁচ হাজার? পাক পাঞ্জাতন। একজন দেন, একজন দেন পাঁচ হাজার। এই যারা টাকা তুলছেন নিয়ে আসেন। কে দিবেন পাঁচ হাজার? দশ হাজার পাইছি, পাঁচ হাজার টাকা অবশ্যই যেন পাই। ঈদ কে দিবেন পাঁচ হাজার? একজন দেন। যাক, এটা যদি পারি শেষ বেলা চেষ্টা করবো। হ্যাঁ, আমি একটু আলোচনার দিকে যাই।
জি জি জি।
হ্যাঁ, সবাই দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।